নমস্কার, আমি dr.Tarun Mondal। আমি আজ শুরু করছি আমার health বিষয়ক আলোচনা। আজ যে health বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকা সম্পর্কে নানান কথা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখুন, আমাদের মধ্যে একটা মারাত্মক সমস্যা হলো সায়াটিকা সমস্যা। এই রোগে বহু মানুষ কষ্ট পায়। প্রথমে জানা দরকার সায়াটিকা রোগটা কী। সায়াটিকা হলো একটা নার্ভজনিত রোগ। এই রোগে বহু মানুষ কষ্ট পায়। আমাদের কোমরের পিছন দিক থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যে লম্বা নার্ভ থাকে তাকে বলে সায়াটিক নার্ভ। কোনো কারণে যদি সেই নার্ভে যন্ত্রণা হয় তখন আমরা বলি সায়াটিকা। দেখুন, এই সায়াটিকা রোগ পুরুষ স্ত্রী উভয়ের হতে পারে, কম বয়সী মধ্যবয়স্ক উভয়ই এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই রোগে কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যন্ত্রণা করে, পা অবশ হয়ে যায়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে বসে পড়তে হয়, উঠতে বসতে কষ্ট বেশি লাগে, পায়ের মধ্যে চিলিক মারে, পায়ের যন্ত্রণা এমন হয় যে রোগী হাঁটতে পারে না, বসে থাকলেও তার যন্ত্রণা বেশি করে, শুয়ে থাকলেও যন্ত্রণা বেশি করে। কী করলে তা আরাম পাবে সে কখনো বুঝে উঠতে পারে না। অনেক সময় কী হয়, অনেক রুগী আছে যে হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে বসে পড়ে, আর হাঁটতে পারে না, ব্যথা এত কষ্ট হয়, তখন বসে কিছুক্ষণ থাকার পরে আবার সে হাঁটতে পারে। এই সমস্ত নানা রকম লক্ষণ সৃষ্টি হয় এই সায়াটিকা হলে। এই সায়াটিকা কেন হয়? সায়াটিকা হওয়ার একটা প্রধান কারণ হলো আঘাতজনিত। যদি কোনো কারণে কোমরে আঘাত লাগে সেক্ষেত্রে আমাদের সায়াটিকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয় কারণ হলো দীর্ঘদিন যদি কেউ দাঁড়িয়ে বা বসে কাজ করে সেক্ষেত্রে আমাদের নার্ভে চাপ পড়ে, সায়াটিক নার্ভে চাপ পড়ে সায়াটিকা হতে পারে। এছাড়া যদি কারো দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য ভোগে, মল শক্ত হয়, সেক্ষেত্রে মলের চাপে অনেক সময় নার্ভের চাপ পড়ে আমাদের সায়াটিকার সম্ভাবনা থাকে। এছাড়া যদি কেউ ভিজে বা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে বা শুয়ে থাকে বা বসে থাকে সেক্ষেত্রে অনেক সময় ঠান্ডাজনিত কারণেও সায়াটিকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে সায়াটিকা হতে পারে। দেখুন, সায়াটিকা রোগ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আমার চেম্বারে এরকম প্রতিনিয়ত পেশেন্ট আসে যারা সায়াটিকা রোগে কষ্ট পায় এবং ওষুধ খায়, দিব্যি ভালোই উঠছেন। সুতরাং সায়াটিকা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, কোনো অপারেশন করার কারণ নেই। হোমিওপ্যাথি ওষুধ কিছুদিন ধৈর্য ধরে খেলে খুব সহজেই এই রোগ থেকে নিরাময় হওয়া সম্ভব বা সুস্থ লাভ হওয়া সম্ভব। এবার আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথি ওষুধ খেলে এই রোগ থেকে সহজে সুস্থ লাভ হওয়া সম্ভব। দেখুন, সায়াটিকা রোগ থেকে সুস্থ হতে গেলে আমি আজ চারটি মেডিসিন নাম বলবো। চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই সায়াটিকা রোগ সম্পর্কে। এই সায়াটিকা রোগ নিয়ে প্রথম যে মেডিসিন নাম বলবো সেটা হলো আর্নিকা। যদি কারো কোমরে আঘাত লাগে, ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। এক্ষেত্রে রোগী যন্ত্রণায় থাকতে পারে না, অস্থির বোধ করে। থার্টি অক্টোবর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজে আপনার ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। সায়াটিকা রোগের আর একটা খুব ভালো মেডিসিন সেটা হলো ম্যাকফস। যদি যন্ত্রণা ডান পায়ে বেশি হয়, যন্ত্রণা চিলিক মারে, যন্ত্রণায় হাঁটাচলা করতে পারে না, যন্ত্রণা যখন বেশি হয় গরম সেক দিলে ভালো লাগে, যন্ত্রণা বিকেলের দিকে বেশি হয়, এই সমস্ত লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ম্যাকফাস খুব ভালো কাজ করবে। দেখুন, থার্টি এক্সের ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, ভালো উঠবেন, সুস্থ উঠবেন। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আমি এই সমস্ত মেডিসিনের নামগুলো বলছি, মেডিসিনগুলো কিন্তু রোগের লক্ষণের সঙ্গে মেডিসিন লক্ষণ মিল করে খাওয়া অবশ্যই প্রয়োজন, তা না হলে কিন্তু রোগ কখনোই সারবে না। আমরা ইচ্ছা হলো একটা মেডিসিন তুললাম আর খেলাম, কাজ হলো, কখনো না। সঠিক লক্ষণ অনুসারে খেতে হবে, তাহলেই সেই রোগ ছাড়তে বাধ্য। আমি যে মেডিসিন নাম বললাম আর্নিকা ম্যাকফাস, আর্নিকা ম্যাকফাস দুটো কিন্তু লক্ষণ আছে, আপনার রোগী সায়াটিকার লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সায়াটিকা সারবে, না ছাড়া সারবে না। সুতরাং হোমিওপ্যাথি ওষুধ যখন খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে খুব সহজেই সায়াটিকা রোগ থেকে সুস্থ হতে পারবেন এবং ভালো হয়ে উঠবেন। এবার আসলে সায়াটিকা রোগ থেকে সুস্থ হতে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো কলোসিন। এক্ষেত্রে কি ব্যথা চেপে ধরলে কম পড়ে, যন্ত্রণা রোগ অস্থির হয়ে পড়ে, এক্ষেত্রে খুব ভালো কাজ করবে কলোসিন। থার্টি এক্সের ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। সায়াটিকা রোগের আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা হলো লাইকোপোডিয়াম। যদি যন্ত্রণা ডান পায়ে বেশি হয়, ব্যথা বিকেল থেকে বেশি হয় এবং ব্যথার স্থানে গরম জমা হওয়া লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে লাইকোপোডিয়াম। এক্ষেত্রে কী হয়, রুগীর গ্যাস হলে কষ্ট পায়, গ্যাস হলে রুগীর তলপেটে বেশি হয়, পায়খানা ঠিকমতো হয় না, সবসময় সবসময় একটা অসুস্থ লেগে থাকে। সায়াটিকার লক্ষণের সঙ্গে যদি গ্যাসের সঙ্গে লক্ষণ থাকে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম প্রয়োগ করলে খুব সহজেই সে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আমি যে চারটি মেডিসিন নাম বললাম, চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই সায়াটিকা রোগের ক্ষেত্রে। অনেকে আমার কাছে ফোন করেন, ডাক্তারবাবু আপনার চেম্বারে কীভাবে যাবো, কীভাবে আসবো। আমার চেম্বারের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার একই, eight one double zero triple two triple four. এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে। এই ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করলে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে সঠিক গাইডলাইন দেওয়া হবে। এছাড়া ভিডিও ডিসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তৃত বিবরণ দেওয়া আছে, আপনারা দেখলে আপনারা খুব উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো health বিষয় নিয়ে আলোচনা করতে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও health বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।